হরে কৃষ্ণা। আমি আমার পরমারাধ্য গুরুদেব এবং বিষ্ণুপাদ পরমহংস অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি সুন্দর ভাগবত মহারাজের রাতুল চরণ যুগলে অগণিত ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে এবং সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দের শ্রীচরণ কমলে অগণিত ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজ আমি আলোচনা করব জগন্নাথ দেবের রথযাত্রা সম্পর্কে। দু হাজার চব্বিশ সালে সাতই জুলাই রবিবার শুভ রথযাত্রা মহোৎসব। এই রথযাত্রায় যারা সম্মিলিত হন তাদের এই জীবনের তো সমস্ত পাপ দূর হয়, তাছাড়া পূর্ব জীবনেরও সমস্ত পাপ দূর হয়ে যায়, জীবন ধন্য হয়ে যায় কেউ যদি রথযাত্রায় সম্মিলিত হন। এই রথ, এই যে রথ টানা হয় ভগবানকে রথের উপর বসিয়ে, এই রথ আমাদের মানব দেহের মতন। রথের সাথে আমাদের মানব দেহকে বলা হয়েছে যে মানব দেহ হচ্ছে রথের মতন। কিরকম? রথ তৈরি হয় দুশো ছয়টি কাঠ দিয়ে, আর রথ নির্মাণ শুরু হয় শুভ অক্ষয় তৃতীয়া থেকে। আমাদের মানব দেহ, মানব দেহেও দুশো ছয়টি হাড় রয়েছে। রথে দুশো ছয়টি কাঠ রয়েছে আর মানব দেহে দুশো ছয়টি হাড় রয়েছে। রথের রথী হচ্ছেন ভগবান শ্রী জগন্নাথ দেব, আর আমাদের রথের রথীও ভগবান। তিনি পরমাত্মা রূপে আমাদের হৃদয়ে অবস্থিত। রথের ষোলোটি চাকা, প্রভু শ্রী জগন্নাথ দেবের রথের ষোলোটি চাকা, আর আমাদের এই দেহেও ষোলোটি চাকা। কি চাকা বলতে কি বোঝানো হয়েছে? পাঁচটি কর্মেন্দ্রিয়, পাঁচটি জ্ঞানেন্দ্রিয় আর ছয়টি রিপু, ষড় রিপু। পাঁচটি জ্ঞানেন্দ্রিয় হচ্ছে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, আর পাঁচটি কর্মেন্দ্রিয় হলো বাক, পানি, পাদ, পায়ু, উপস্থ, আর ছয়টি রিপু হলো কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই ষড় রিপু। রথের যে রথ যে চলছে, রথ চলা হচ্ছে আমাদের এই জীবন, আমাদের জীবনটাও চলছে। আমরা এই জীবন দিয়েও কাজ করে চলেছি।
আমাদের সবসময় চেষ্টা করতে হবে, রথের উপর তো ভগবান থাকেন, আমাদের দেহরূপ রথেও ভগবান রয়েছেন। সবসময় চেষ্টা করতে হবে এই রথ দিয়ে আমাদের এই যে চালিত হচ্ছে, তো এই রথ যেন, আমাদের দেহ যেন ভালো কাজে ভগবানের সেবায় লাগে। রথের যে রশি আছে, আমাদের দেহেরও রশি হচ্ছে মন। রথের যেমন রশি, আমাদের দেহের রশি হচ্ছে মন। আর রথের যেমন সারথি থাকে, আমাদের দেহেরও সারথি আছে। এই সারথি হচ্ছে বুদ্ধি। মনকে তাহলে কি করতে হবে? ভগবানের সেবায় কাজে লাগাতে হবে। মানসিকভাবে ভগবানের চিন্তা করতে হবে। আর সুবুদ্ধি, বুদ্ধি যেন আমাদের সুবুদ্ধি হয়, আর তার জন্য সুবুদ্ধি লাভের জন্য আমাদেরকে সাধুগুরু বৈষ্ণবের সান্নিধ্য লাভ করতে হবে। উল্টো রথযাত্রার পর ভগবান শ্রী জগন্নাথ দেব যখন রথ থেকে নেমে যান, সেই রথ পরের বছর আর ব্যবহার করা হয় না। ভগবান শ্রী জগন্নাথ দেব উল্টো রথযাত্রার পর যখন রথ থেকে নেমে যান, তখন সেই রথ আর ব্যবহার করা হয় না পুনরায়। ঠিক সেই রকম আমাদের দেহ থেকেও যখন ভগবান চলে যান, নেমে যান, পরমাত্মা যখন দেহ থেকে বের হয়ে যান, দেহ যখন ত্যাগ করেন, তখন এই দেহের আর কোনো মূল্য থাকে না। এই দেহর আর কোনো মূল্য থাকে না। যতই সুন্দর হোক, ফর্সা হোক, কালো হোক, লম্বা হোক, ছোট হোক, এই দেহেরও আর কোনো মূল্য থাকে না।